অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। শুরুতে বলছি আপনাদেরকে, আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের দিনটি আমাদের জন্য স্বাভাবিকভাবে বেদনাবিধুর। দীর্ঘ সময় পড়াশোনার পাঠ চুকিয়ে আমরা আজ দীর্ঘদিনের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি। তবে এই বিদায় একদিকে যেমন বেদনার, তেমনি অন্যদিকে সম্ভাবনা। কারণ এই চলে যাওয়ার সামনে আরো উচ্চতর শিক্ষার হাতছানি ডাকে, নিজেকে আরো যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য এগিয়ে যাওয়া। আজকের দিনটি আমার মনে পড়ছে, এই তো সেদিন আমরা নবীন ছিলাম। আজকের আমাদেরকে বরণ করার জন্য যেন সাজ সাজ রবে ভরে উঠেছিল বিদ্যালয়ের প্রাঙ্গণ। আমি একটি কথা বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা আজ শিক্ষা প্রতিষ্ঠানে না আসলে হয়তো বুঝতাম না শিক্ষা প্রতিষ্ঠান কেমন, শিক্ষা কি জিনিস, শিক্ষকের কি মর্ম, বন্ধুত্বের কি মর্ম। শিক্ষা এমন একটা জিনিস যা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে অনেক যোগ্যবান করে তুলেছে। শিক্ষার কোনো শেষ নেই। কবি বলেছেন, পিতা গড়েন শরীর আর শিক্ষক গড়েন মন। পিতা বড় না শিক্ষক বড়, বলিবে কোন জন? এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।